আজকের সিঙ্গারা খেয়ে কাস্টমারের যে রিভিউ দিয়েছে, পরে কাস্টমারে কান্না করে দিয়েছে, কারণ সিঙ্গারার ভিতরে আলু ছিল না, বোম্বাই মরিচ ছিল।
কে ভালো আছে না?
হ্যাঁ, ভালো আছে, ভালো আছে। একটা একদম 150 আছে, 200 আছে, 300 আছে।
এখানে আপনারা বিভিন্ন টাইপের ঘরের আইটেম, পাশাপাশি খেলনা কিনতে পারবেন। এটা কত করে ফুচকা?
ফুচকা 40, 50, দই ফুচকা আছে 80 টাকা, 100 টাকা।
আজকে আমরা চলে এসেছি বরিশালের বিখ্যাত ৩০ গোডাউন এলাকায়। এখানে আপনারা কি কি ঘুরে দেখতে পারবেন আর কি কি খেতে পারবেন তা নিয়েই থাকছে আমাদের আজকের এই ব্লগ। তাহলে চলুন না শুরু করি আজকের ভিডিও।
শুভরাত্রি বন্ধুরা, আমরা এখন বরিশাল চলে এসেছি। আমরা শহরে এসেই ভাগ্নের বাইকে চেপে বসেছি।
বরিশালে আমরা আমাদের কাজিনের বাসায় এসে উঠেছি, আর ওনার বাসাটি বরিশালের বৌদ্ধ পাড়ায় পড়েছে। আর এই জায়গাটা নতুল্লাবাদ বাস স্ট্যান্ডের কাছে। এখান থেকে এখন আমরা রওনা দিয়েছি বরিশালের বিখ্যাত একটা জায়গা ৩০ গোডাউন দেখার জন্য। মূলত কীর্তনখোলা নদীর পাশের এই জায়গাটা পর্যটকের কাছে খুবই আকর্ষণীয় একটা জায়গা, কারণ এখান থেকেই কীর্তনখোলায় নদীতে আপনারা নৌভ্রমণ করতে পারবেন। তার পাশাপাশি এখানে অনেকগুলো ফুড কার্টও রয়েছে। ওখানে গেলে আসলে কি কি পাওয়া যায় সেগুলো দেখার জন্যই এখন আমরা ছুটে চলছি আমার ভাগ্নের বাইকে চেপে।
বন্ধুরা, আমরা এখন বরিশালের অপশনিনের পাশ দিয়ে বটতলার রাস্তার দিকে যাচ্ছি। ওদিক দিয়ে আমরা সরাসরি 30 গোডাউন চলে যাব।
বরিশালে যতগুলো ঘোরার জায়গা রয়েছে তার ভেতরে এই ৩০ গোডাউন অন্যতম সেরা একটা ঘোরার জায়গা। ঢাকা থেকে নতুল্লাবাদ বাস স্ট্যান্ডে নেমে আপনারা এই জায়গায় আসতে হলে রিক্সা কিংবা অটোরিকশা করে আসতে পারেন। সেক্ষেত্রে আপনাদের এই পর্যন্ত আসতে ভাড়া পড়বে প্রায় ৮০ থেকে ৯০ টাকার মতো, আর সময় লাগবে কম বেশি ৩০ থেকে ৪০ মিনিটের মতো।
আমরা এখন ভাগ্নের সাথে 30 গোডাউন যাচ্ছি। আমার এক ভাগ্নে বাইক চালাচ্ছে আর আরেকজন মাঝখানে বসে আছে এতিমের মতো। ভাগ্নে, বরিশাল মেডিকেলের রাস্তা থেকে বাম দিকে ঢুকে গেলে কিন্তু 30 গোডাউন চলে যাওয়া যায়। আমরা এখন সেই বাম দিকে রাস্তায় ঢুকে যাচ্ছি। আর বরিশাল শহরের রাজা হচ্ছে এই টমটমগুলো। এগুলো কিন্তু একটা স্পেশাল আকারে বানানো হয়। যেমনটা দেখতে পাচ্ছেন অনেকটা নৌকা শেপের এগুলো। বরিশালের ঐতিহ্য কিন্তু ধরে রাখা হয়েছে এটা। এদিকে ঢুকেই কর্দমাক্ত আকাশ এবং মেঘযুক্ত মাঠ চোখে পড়লো আমাদের, মানে শীতের দিনের কুয়াশা। 30 গোডাউনের রাস্তায় ঢুকেই আপনাদের চোখে পড়বে বিশাল একটি ব্রিজের মতো স্ট্রাকচার। মূলত এটা হচ্ছে কন্টেইনার পার করার জন্য অটোমেটিক বেল্ট, অটোমেটিক সিস্টেমের রেল লাইনের মতো করে কন্টেনারগুলো সরাসরি ট্রাকে উঠে যাবে এবং জাহাজ থেকে এগুলো ডিরেক্ট উঠানো হবে। এটা অনেকটা আধুনিক পোর্টের সিস্টেমে করা হয়েছে, এতে করে সময় এবং টাকা দুটোই বাঁচবে ইনশাআল্লাহ।
আর কথা বলতে বলতে আমরা কিন্তু ৩০ গোডাউন এলাকায় চলে এসেছি। আর এখানে ঢুকেই শুরুতেই আপনাদের চোখে পড়বে বেশ কিছু দোকান।
বিভিন্ন ভেলকি দেখিয়ে আমরা কিন্তু অবশেষে 30 গোডাউন চলে এসেছি। বাগনে কিন্তু যথেষ্ট ভালো বাইক চালায়। এখানে দুই পাশে অনেক দোকান রয়েছে, এখানে চায়ের দোকান রয়েছে। কাকা চা কত করে?
চা 20 টাকা।
20 টাকা। খালি কি এক ফ্লেভারই, অন্য কোনো ফ্লেভার নাই? আছে। কোনটা কত?
রেগুলার চা 20 টাকা, কফি 40 টাকা, স্পেশাল চা হলো 30 টাকা।
তিনটা স্পেশাল চা দেন। হ্যাঁ, আমাদের স্পেশাল চাটা চলে এসেছে। আসলে আপনারা এইখানে যে দোকানে যে চাই খান না কেন একই রকম ফ্লেভার পাবেন, বাট নামে ধামে আপনার কাছে মনে হবে অনেক কিছু, কিন্তু সবগুলো একই রকম ফ্লেভার আর কি। তবে ভালো চা খাওয়ার জন্য আপনাদেরকে যেতে হবে 6 মাইলে। না, 6 মাইল দূরে না, ওইটা একটা জায়গার নাম। 30 গোডাউনের এই নদীর পাড়ে আসলে আপনারা দুই পাশে অসংখ্য দোকান দেখতে পাবেন। এই দোকানগুলোতে আপনারা বিভিন্ন টাইপের চা পাবেন, জুস পাবেন, যেখানে চা রয়েছে, জুস রয়েছে, বিভিন্ন দামের এবং দামও লেখা রয়েছে। এদিকেও বিভিন্ন টাইপের দোকান রয়েছে। এখানে যে চটপটি ফুচকা রয়েছে। ফুচকা কত করে? 40 আর 50। এদিকে আবার পুরি আছে, সিঙ্গারা আছে, এদিকে বিভিন্ন টাইপের খেলনা সামগ্রী ইত্যাদি যাবি ইত্যাদি আছে। এখানে বিভিন্ন কাঠের আইটেম রয়েছে, হাম্বল দিস্তা আছে। এখানে আপনারা বিভিন্ন টাইপের খেলনা পাবেন। এই আবার হাঁড়ি পাতিল, এটা হচ্ছে কয়েলদানি। এইগুলো কয়েলদানি কত?
60 টাকা।
60 টাকা। আর এটি এই যে কাপ সেট,
কাপ পিস 120 টাকা, নিলে 100 করে রাখ।
ভালো আছে না?
হ্যাঁ, ভালো আছে, ভালো আছে।
এই যে খেলনা এগুলো।
এটা একটা একদম 150 আছে, 200 আছে, 300 আছে।
এখানে আপনারা বিভিন্ন টাইপের ঘরের আইটেম পাশাপাশি খেলনা কিনতে পারবেন। এই পুরো রাস্তা দুই পাশ জুড়ে অসংখ্য দোকান রয়েছে। এখানে সমুচা রয়েছে। এটা কত করে ফুচকা?
ফুচকা 40 50, দই ফুচকা আছে 80 টাকা, 100 টাকা।
আর চটপটি?
চটপটি 50।
এদিকেও সিঙ্গারা রয়েছে, ফুচকা চটপটি রয়েছে। এখানে আবার পাঁপড় আছে, পাঁপড় আছে 10 টাকা পিস। এই মোটামুটি দোকান এখানে। আর এদিকে কিছু ফুটপাতের দোকান রয়েছে, এখানেও চটপটি রয়েছে। এখানে আপনারা মুড়ি বানানো পাবেন, বাদাম পাবেন, আনারস, জাম্বুরা। এই রাস্তা ধরে সকালে অনেকেই মর্নিং ওয়াক করে এবং বিকেলবেলা সবাই পরিবার আত্মীয় স্বজন নিয়ে ঘুরতে আসে। খুবই চমৎকার একটা পরিবেশ। এক পাশে নদী আর এক পাশে চমৎকার রাস্তা করা হয়েছে। এখানে আপনারা হাঁটতে পারবেন, বাইক চালাতে পারবেন এবং চমৎকার নদীর পরিবেশটা উপভোগ করতে পারবেন। এবং রাতের বেলা একটা দারুণ পরিবেশের অবতারণা ঘটে এখানে। চাইলে এখানে আপনারা নৌকায় ঘুরতে পারেন। দেখেন এখন অবশ্য এখানে অন্ধকারে দেখা যাচ্ছে না, ভাগ্নেরা ঘুরছে এখানে। এখানে একটা পুলিশ ওয়াচ টাওয়ার রয়েছে, সার্বক্ষণিক নিরাপত্তার ব্যবস্থা কিন্তু আপনারা পাবেন এখানে। আসলে এইসব নীরব জায়গায় অনেক ধরনের অঘটন ঘটে, এই জন্য পুলিশের একটা নিরাপত্তা ব্যারিকেড রয়েছে। এখানে আপনারা রাস্তার পাশে বার্গার পাবেন, সাব বার্গার, চিকেন ফ্রাই।
এখানে আপনারা সিঙ্গারা খেতে পারবেন। এখানে জায়গায় জায়গায় ছোট ছোট দোকান রয়েছে। এখানে আরেকটা সিঙ্গারার দোকান রয়েছে, এটা হচ্ছে সাগর সিঙ্গারা পয়েন্ট। আমরা এখন এখানে একটু সিঙ্গারা খাবো। চাচা সিঙ্গারা আছে না?
আছে।
কত করে চাচা?
3 টাকা পিস।
সাইজে ছোট না?
হ্যাঁ, সাইজ আছে।
ওই দেখি তো আমাদের দেন 20-30টা, আগে খাইয়া দেখি কেমন। হ্যাঁ ভাই, তোমার এখানে কি পাওয়া যায়?
বসেন।
এইখানে সিঙ্গেরা ডিমের সব রোল এখন আছে, সিঙ্গেরা ডিমের সব রোল শেষ।
হুম
আজকের সিঙ্গেরা খেয়ে কাস্টমারের যে রিভিউ দিয়েছে, পরে কাস্টমারে কান্না করে দিয়েছে, কারণ সিঙ্গেরার ভিতরে আলু ছিল না, বোম্বাই মরিচ ছিল।
হুম কে? বন্ধুরা, আমাদের স্পেশাল সিঙ্গারা চলে এসেছে। এখানে এই সিঙ্গারাগুলোর বৈশিষ্ট্য হচ্ছে এগুলো কিন্তু খুব ছোট ছোট আকারের, হ্যাঁ, বাট এতই মজা আপনাদেরকে বোঝানো যাবে না আসলে কত মজা। এই যে আমরা এখন সিঙ্গারা খাচ্ছি, অসাধারণ। বিশেষ করে চাটনিটা তো বলাই বাহুল্য। আর এটা কত মজা, এসে খেয়ে আপনারা বুঝতে পারবেন। বন্ধুরা, বরিশালের 30 গোডাউন থেকে আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ বরিশাল ভ্রমণের অন্য পর্বে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। সে বন্ধু বিদায়, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।